নমস্কার আজকে আমরা একটা ভিডিও আপলোড করতে যাচ্ছি সেটা খুব একটা গুরুত্বপূর্ণ এবং কারা লড়াই লড়াই বলতে আমরা অবশ্যই লোরাডি ডিগ্রাই আজকে আসেছি সবাই আর কি তো এই আমার দায় নিয়ে আছে আমাদের হেমন্ত দা সবাই তো জানেন আর ইনি হচ্ছেন মানে একটা নূতন রসিক এবং ইন্টারেস্টেড রসিক এর নাম হচ্ছে কিন্তু সুশান্ত সরেন বুলান মহলটয় তাহলে বুলান মহল থেকে আগত হয়েছে আমাদের এই সুশান্ত সরেন আর ঘরটাই যে আমাদের যেখানে উপস্থিত আছে সেটা হচ্ছে আমাদের হেমন্তদার বাড়িতে আর আসরটা হচ্ছে কিন্তু এই লোরাডিতে তো লোরাডিতে আসর হচ্ছে মানে ডেটটা হচ্ছে ফাগুনের আঠাশ দিনে বারোই মার্চ হচ্ছে মঙ্গলবার পড়ছে তো এই বড় থানার লোরাডি গ্রামে আসরটা হবে আর কি কাড়া লড়াইটা তো সেই বিষয়ে আজকে আধার কার্ড এবং আজকেই জোড়াটা কনফার্ম হয়ে গেছে তো সেই বিষয়ে আমি আরো জিজ্ঞাসা করে নিচ্ছি তো প্রথমে বলবো যে আধার কার্ডটা আর কি সুশান্তবাবুকে হেমন্তদার হাতে দেওয়ার জন্য অনুরোধ করছি দেখাচ্ছে যাই হোক আধার কার্ডটা জমা দেওয়া হলেও তো আর এখন আমরা প্রশ্ন রাখতে হচ্ছে আর আমাদেরকে অ্যান্সারও দিতে হচ্ছে যেহেতু আমাদের এখানে ইউটিউব আর কি পৌঁছে নাই তো হেমন্ত তাকে বলবো যে এই এই যে আপনার আসর হচ্ছে আঠাইশে ফাদবো তো সেই দিন এই একটা কাড়ায় থাকছে না কটা কাড়া থাকছে কাড়া দুটো দুটো কাড়া লড়াই হবে দুটো থেকে তিনটা মানে বেশি না বেশি কাড়া হলে নান খাই কার রুম আর রুম ঢুকাইলে আপনার এর বোক্তাই গাজন নষ্ট করে তো সেই সূত্রে আমাদের দু তিনটা কাড়া লড়াই হবে এই কাড়ায় প্রাইজ তাহলে কত বলছেন

এই হেমন্ত তার সঙ্গে যোগাযোগ করে কারা লেবেল টেবেল দেখি আপনারা একুশ হাজার কারার সঙ্গে জোড়া করবে তো যাই হোক আর আর কোনো প্রোগ্রাম থাকছে কি আর মুরগা লড়াই থাকবে আর কোনো থাকবে না আচ্ছা মুরগা লড়াই থাকবে কার বেশি তো একদিনে সম্ভব নয় না না দমে কিছু তাইলে মোরগ লড়াই থাকছে আর কাড়া লড়াই তো এই যে আমাদের সুশান্ত বাবু আছে তো এনেকেও একটু জিজ্ঞেস করব আর তো আপনার এই যে জোড়া পালেন কেমন মনে হচ্ছে খুবই ভালো লাগছে জোড়া পায় আচ্ছা জোড়া পায় খুবই ভালো কেমন মোটা আপনার গড়াই তো অনেকবারই আমরা লড়াই ভালোই দেখেছি এবারে কেমন আশা রাখছেন আশা রাখি লড়াই ভালোই হবে আচ্ছা দর্শক বন্ধুরা বুঝতেই পাচ্ছেন যে লড়াইটা সেরকম সেই লেভেলের হবে কারকে মানে লেভেলের মত কি হ্যাঁ হ্যাঁ তাহলে সবাইকে এই ভিডিওর মাধ্যমেই নিমন্ত্রণটা করা হচ্ছে হ্যাঁ আপনারা সেই দিন মোটা মোটা যেহেতু রডটা একটু বেশি হবে মোটা মোটা দশটায় কেড়া লড়াইটা শুরু হবে সেইভাবে সকালে আরও তো কন কনি যার থাকবে নাই আপনারা আগেই উঠে ভন ভনাই সাইকেল মোটর সাইকেল একটু ধীরে ধীরে আসবেন অত আগে নাই নাইলে অ্যাক্সিডেন্ট হয়ে গেলে আরও বিপদ তো আর বাধা আছে ভিডিওটা কি আরও কিছু বলবেন আর কি বলা যাবে যেমন সবাই আসে দর্শক জেলা কমিটি মেলা কমিটি সবাই না আলে তোর মেলা লাগে না মেলাটা ভালো হবে যেন পারি করে আমার তো একাই মেলা লয় না না মেলা সবাই মেলা যতগুলো লোক তো সেই সূত্রে বলবো সবাই আসবেন এবং সহযোগিতা করবেন নিজে দেখবেন এবং কোনো সমস্যা হলে সেটাকে সমাধান করার চেষ্টা করবেন হ্যাঁ সেটাকে দীর্ঘায়ু না করে তো আর বেশি কিছু বলছি না আরও পরের ভিডিও অনেক কিছু জানতে পারবেন এটা আজকের মতন এখানেই শেষ করছি জোহার জয়গ্রাম